আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের পুরো ফ্যামিলি মিলে মেঘনা নদীর পাড়ে গেলাম ঘোরাফেরার জন্য। ধরতে গেলে একটা পিকনিকই করে নিলাম, অনেক আনন্দ হয়েছে। তা আসলে সব দিকেই ঘুরলাম, বেড়ির উপর দিয়ে অনেকগুলো ভিডিও নিলাম, কিন্তু আসলে বেড়ির এই পাশ দিয়ে প্রথমে ঢোকার সময় এই ভিউটা ছিল, কিন্তু নিতে পারি নাই।
এই রিপ্তি, এই রিপ্তি এদিকে আসো।
পরে আসার আগে আমার মেয়ে বলতেছে এদিকে আসবে।
একটু দাঁড়াও,
সে ছোট হলো কিন্তু অনেক আনন্দ করতে বা আপনার এই যে ঘোরাফেরা করতে অনেক পছন্দ করে।
আর একটু এবার বলো, এই সাগর পাড়ে আইসা
তো আমি আসলে এদিকে নিয়ে আসার পরে দেখতেছি এই কটুক জায়গা দিয়ে ঢেউগুলো অনেক সুন্দরভাবে আসতেছে।
আর সামনে জানা, তুমি একটু কাছাতে যাই এই গানটা বলো।
পরে আমি বলতেছি এখান দিয়ে কিছু ভিডিও নিয়ে নিই।
ওমা,
তো আসলে ফাতেমা যতটুকু অন্যান্য দিকে আনন্দ করছে তার চেয়ে বেশি কিন্তু এখানে এসে আনন্দ পাইছে, অনেক মজা করতেছে।
পিছনে যায় না।
সে তো আসতেই চাইতেছে না আমার কাছে, বা আমরা বাসার দিকে রওনা দিব সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হইতে চাচ্ছি এখান থেকে, কিন্তু তারা আসতেই চাইতেছে না।
ওরে ফাতেমা, রাফসান যাচ্ছে, রাফসান
অনেক মজা করলো।
মনে হয় যে কক্সবাজারের মতো। দে এই
তো দেখেন সবাই মিলে আমরা পুরো ফ্যামিলির ঘুরতে চলে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে মাতাব্বর হাট।
এই এই ফাতেমা, ফাতেমা সামনে যায় না।
আসলে এটা আমাদের লক্ষ্মীপুর জেলায় কমলনগরে অবস্থিত। এই নদীটা মেঘনা নদী। বাংলাদেশ তো নদীমাতৃক দেশ, কিন্তু আপনার এই নদীটা আমাদের লক্ষ্মীপুর জেলাতে আছে।
না, অন কোনো গোসল করার তো রিপ্তু
তো আসলে আমরা নদী দেখতে ইচ্ছে করলে যখন তখনই চলে আসতে পারি নদীর পাড়ে।
আসো আসো আসো। রাফসান, রাফসান,
তো আজকে বাচ্চাদেরকে নিয়ে আসা হলো,
হুম, জুতো পরো, জুতো পরো,
তারা কিন্তু অনেক এনজয় করলো।
পরি ফেলো, জুতো পরি ফেলো, বাসার দিকে যাবো।
আমাদের এনজয়ের থেকেও বাচ্চাদের এনজয়টা অনেক ভালো লাগলো, যে বাচ্চারা অনেক মজা করতেছে, ঘুরতেছে ফিরতেছে, খাইতেছে, ভালোই লাগলো।
রিপ্তু আবার আসলে তো আবার। রাফসান,
তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
রিপ্তু
এদেরকে অনেক ডাকাডাকি করতেছি চলে আসার জন্য, কিন্তু আসতেছে না।
তাড়াতাড়ি এক আসবি, আসো।
একবার আসবে আবার চলে যাবে, একবার আসবে আবার চলে যাবে।
ফাতেমা ওই সবাই চলে যাচ্ছে, আসো আসো।
দেখেন অনেক দুষ্টামি করতেছে দোনো ভাই বোন এবং তাদের ফুফাতো বোনেরা সহ একসাথে গিয়েছিল।
ফাতেমা সবাই চলে যাচ্ছে তো, আসো।
তো নদীর যেরকম আমাদের বাড়ি ঘরও ভেঙে নিয়ে যায়, সেরকম আমাদেরকে আনন্দও দেয়।
ফাতেমা
তা আসলে নদীর পাড়ে যারা সচরাচর দেখে না, তারা কিন্তু আসলে দেখতে চলে আসে।
ফাতেমা, ফাতেমা, দাও দেখি আরেকটা লাবাকো।
দেখেন সে তা সে পানিতে নামছে, কিন্তু আমার ভয় লাগতেছে যদি এনে সামনের দিকে চলে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে, সেজন্য কিন্তু তার কোনো ভয় নেই, সে আসতেই চাইতেছে না।
আসো, আমরা যাই।
সবাই আমাদেরকে রেখে চলে যাচ্ছে, কিন্তু আমি আমার ছেলে মেয়ের জন্য আসতে পারতেছি না। অনেক বকাঝকা পরে ভাইটা জুতো পরলো এবং বোনটাও পরলো, পরে তারপরও সে নদীর পাড়ে গিয়ে হাত ধুয়ে নিচ্ছে।
দেখছো ফাতেমা, আসো না।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। আল্লাহ হাফেজ।